দখল করো, রাতের বাতাস দখল করো, দখল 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 করো, রাতের সূর্য দখল করো, দখল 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 করো, রাতের মাটি দখল করো, দখল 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 করো, রাতের স্বাধীনতা দখল করো, দখল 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 করো, ভোরের সূর্য দখল করো, নারী নির্যাতন বন্ধ করো, নারী নির্যাতন বন্ধ করো, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব দাও।
দখল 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 করো, রাতের বাতাস দখল করো, দখল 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 করো, রাতের মাটি দখল করো, দখল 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 করো, রাতের সূর্য দখল করো, দখল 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 করো, স্বাধীনতা দখল করো, দখল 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 করো, রাতের মাটি দখল করো, দখল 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 করো, রাতের আকাশ দখল করো। শ্রমজীবী মহিলা সমিতি জিন্দাবাদ, শ্রমজীবী মহিলা সমিতি জিন্দাবাদ। ঠিক আছে।
বন্ধুরা, তোমরা এই ভিডিওটা তো দেখলে, তাহলে কি মেয়েরা আর রাতের অন্ধকারে কোনো দিন বাইরে বেরোতে পারবে না? মেয়ে মেয়েদের ওপর কি এই অত্যাচার চলতেই থাকবে? এ কি কোনো দিন বন্ধ হবে না? আজকের ওই দিদিভাইয়ের হয়েছে, কালকের আমাদের হবে না, আমাদের বাড়ির মেয়ে বউদের হবে না, তার কী আছে? তাই বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। আমাদের এই ন্যায় বিচার চাই চাই, অপরাধীদের শাস্তি চাই, শাস্তি চাই।